Good afternoon from Zurich, Switzerland. সুইজারল্যান্ডের এই জুরিখ শহরে আমি এসেছি আজকে সকালবেলা। অত্যন্ত সুন্দর এই জুরিখ শহর, বিশ্বের পর্যটকদের অন্যতম আকর্ষণীয় স্থান এই জুরিখ। সমস্ত শহরটাই ট্রাম, বাস এবং ট্রেনের সাথে সম্পর্কিত। Any traveller can move here and there and explore the wonderful Zurich. So আমি মোহাম্মদ সাইফুল্লাহ কঙ্কন, কঙ্কন কনসালটেন্সির পক্ষে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। I like to invite everyone to visit our website www.kongkonsconsultancy.com অথবা সরাসরি আমাকে ফোন করে সুইজারল্যান্ড ভ্রমণের জন্য আপনারা পরামর্শ দিতে পারেন এবং ভিসা প্রাপ্তিতে যে ধরনের প্রসিডিউর আপনারা নিজে ঘরে বসে করতে পারবেন। তারপরে কোনো তথ্য সহযোগিতার জন্য আমি মোহাম্মদ সাইফুল্লাহ কঙ্কন আপনাদের সাথে আছি। জুরিখ থেকে মোহাম্মদ সাইফুল্লাহ কঙ্কন, আসসালামু আলাইকুম।